যে অখণ্ড জ্ঞাপ্তি স্বরূপ আত্মা ব্রহ্মলোকে অন্তরে বাহিরে সকল বস্তুকে আলোকিত করিতেছেন, সকল বস্তু হইয়া বিরাজ করিতেছেন, তাহাকে ইহলোকেই পাইয়াছি, এখনই পাইয়াছি। তাহার অব্যক্ত জ্যোতি অনর্থ সংকুল দেহটার প্রতি জীবকোষে প্রতিটি লোমকূপে গিয়া স্পর্শ করিয়াছে। সে স্পর্শে উহার সকল ব্যথা, সকল বাধা, সকল অশুভ গলিয়া উবিয়া, এমনকি অতীতে তাহার যত ব্যথা যত পীড়া দিয়াছে তাহাদের স্মৃতিটুকু পর্যন্ত বহন করিয়া কোথায় অন্তর্হিত হইয়াছে। সব নাই, আছে শুধু শিব। অর্থাৎ যখনই আমরা এই জীবনটা নিয়ে কি হবে, কি করব, জীবনের কোনো মানে নেই, সবাই এগিয়ে যাচ্ছে, আমার জীবনে কেমন। মা বলছেন যে একজন ঘুমন্ত মানুষকে একজন ঘুমন্ত মানুষকে তার খাট সমেত, খাট বিছানা সমেত যদি রাস্তায় বার করে দেওয়া হয় তার কোনো হুঁশ থাকে না। আমরা হলাম যেন সেই ঘুমন্ত মানুষ, সবসময় স্বপ্ন দেখছি অনেক কিছু হবে আমার, অনেক কিছু হবে, লোকে আমাকে খুব মানবে, একটা বড় গাড়ি করব, একটা বড় বাড়ি করব, স্বপ্ন দেখে যাচ্ছি, বাস্তব করছি না। বড় গাড়ি বড় বাড়ি করতে গেলে তো আমাদের রোজগার করতে হবে, রোজগার করতে গেলে আমাকে তো কোনো একটা কাজ করতে হবে, কাজ করতে গেলে আমাকে তো দেখতে হবে যে আমার মাসে যদি এই ইনকামটা হয় তার দ্বারাই হবে, তাহলে আমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে। আমরা যদি ঘরে শুয়ে শুয়ে স্বপ্ন দেখি তাহলে তো সেটা বাস্তবায়িত হবে না। এর আগের দিনই আমরা সাকসেস সম্বন্ধে বলেছিলাম যে জীবনে যারা কোনো কিছু কাজে, অর্থাৎ আপনার বন্ধু কথার কথা একটি মাছের ব্যবসা শুরু করলো, সে প্রতিদিন হয়তো দু হাজার তিন হাজার টাকা তার ইনকাম হচ্ছে প্রতিদিন পার ডে। আপনার মনে কোথাও একটা লোভ হলো, না ও তো বেশ দাঁড়িয়ে গেল, মাছ করে বড় বাড়ি করলো, আবার গাড়ি করছে, মেয়েকে ভালো স্কুলে ভর্তি করলো, বাহ ভালোই তো আছে, আমিও করব মাছের ব্যবসা। হঠাৎ দেখা গেল আপনি ধার দেনা করে কিছু করে একটা পাশে জায়গা টায়গা দেখে একটা কোনো রকম হয়তো দোকানটা খুললেন, কিন্তু দেখা গেল সে মাছ কিন্তু বিশেষ একটা বিক্রি হচ্ছে না, বা দেখা গেল আয়ের চেয়ে ব্যয় বেশি হলো। আপনি যার থেকে টাকা পয়সাটা নিলেন তখন দেখা গেল যে সেই যে ইনভেস্ট যেটা হলো, অর্থাৎ সেটা দেওয়ার মতন আপনার কাছে কিছু থাকলো না। মাথায় যখন সেটা আপনি ইনভেস্ট করতে পারলেন না, তখন আপনার মাথায় চিন্তা আসলো যে না, আমার বন্ধু বড় হলো, আমি কেন এখানে বড় হতে পারলাম না। যখন সে আমাদের মধ্যে চিন্তা ভাবনাটা আসলো, কি চিন্তা ভাবনা আসলো, যে আমার বন্ধুটা তো এই মাছের ব্যবসা করে সে বাড়ি করলো, গাড়ি করলো, তাহলে আমার কেন হলো না। ঠিক এখানেই আমাদের শাস্ত্র বললো যে সবার পথ কিন্তু আলাদা আলাদা। অর্থাৎ যখন সেই বন্ধুটা সেই কাজটা করছে, সে মাছের কাজের জন্য সে পারফেক্ট, তার কর্মফলে তার যে তার যে জীবিকা আছে, সে মাছের কাজ করেই সে বড় হবে। আপনার জন্য কিন্তু সেই কাজটা পারফেক্ট নয়, আপনাকে অন্য পথ অবলম্বন করতে হবে, অন্য ব্যবসা করতে হবে, অন্য কাজ করতে হবে। সবসময় আমাদের শাস্ত্র এটাই বলে যে সবার জন্য সমস্ত কাজটা নয়, আগে আমাদের নিজেদের জীবনের দৃষ্টান্তটা দেখতে হবে যে কোন কাজ করলে আমরা ভীষণ ভালো থাকছি, তখন আমাদের সেই কাজটা কিন্তু আমাদের নকল করে এগিয়ে যেতে হবে। অর্থাৎ একজন মানুষ যে কাজটা করছে আমরা ওই কাজটা করতে পারি, যদি আমরা সেই কাজের মধ্যে আমাদের সফলতাগুলো না আসে তখন কিন্তু আমাকে সে দ্বিতীয় পথ অবশ্যই করে কিন্তু দ্বিতীয় পথ অবলম্বন করে সেখান থেকে এগিয়ে যেতে হবে। সেটাই আমাদের এখানে বলছেন যে স্মৃতিটুকু পর্যন্ত বহন করিয়া কোথায় অন্তর্হিত হইয়াছি, সব নাই আছে শুধু শিব। যখনই আমরা জীবনের দৃষ্টান্তের দিকে তাকাচ্ছি তখনই কি দেখছি যে এখানে সেই জীবনের যে কষ্ট, কষ্ট মষ্ট কিছু নেই, সে আত্মাই আছেন। জগৎটাকে আমরা দেখছি, মুগ্ধ হচ্ছি, জগৎটাকে চাইছি, তাই জন্যই আমাদের এত কষ্ট। জগতে এসেছি, জগৎকে নিয়েই তো থাকবো, কোথায় যাব? আমরা তো আর পাখি নয়, দুটো ডানা নেই যে উড়ে চলে গেলাম। কিন্তু জগৎটাকে বেশি সিরিয়াস নিতে নেই। আচ্ছা ও একটা অন্যায় করেছে, আচ্ছা ঠিক আছে আজকে এই ভুলটা হয়ে গেছে, আমিও একটা অন্যায় করে ফেলেছি, করেছি, আর দ্বিতীয়বার ওটা করব না। বেশি সিরিয়াস কোনোদিন নিতে নেই। যখনই আমি ভাবছি বাবা এত বড় ক্ষতি হয়ে গেল কি হবে, গালে হাত দিয়ে ভাবলাম আজকে আমার বাড়ি চুরি গেল কি হবে, হ্যাঁ চুরি গেল থানা পুলিশ করব, খবর দেবো, সবকিছু করব, কিন্তু গভীরভাবে ভেবে তো সেই জিনিসটা ফেরত পাবো না। আত্মার শান্তি মানে সে কষ্ট পায় যেন, সেই জন্য সবসময় নিজের এতে থাকতে হয়। অর্থাৎ জীবনে যেটা হয়েছে ঠিক আছে, একটা কাজ হয়ে গেছে, একটা অন্যায় হয়ে গেছে, এবার আমাকে জীবনে নতুন